আধো ঘুমন্ত এখনও তোমাকে ভালোবাসি। চাঁদের আলো চাদরের উপর ছড়িয়ে পড়ে, স্বপ্ন আর স্মৃতি মৃদুভাবে মিলিত হয়। তোমার কণ্ঠস্বর আমার মনে প্রতিধ্বনিত হয়। আধো জাগ্রত তোমার স্পর্শ আমি খুঁজে পাই। বাস্তব আর স্বপ্নের মাঝখানে তুমি মাঝখানে ধ্রুব। আধো ঘুমন্ত এখনও তোমাকে ভালোবাসি। রূপালি নীলের কুয়াশায় রাত পার হলেও আমি আধো ঘুমন্ত এখনও তোমাকে ভালোবাসি। ঘড়ির কাঁটা ধীর হয়ে যায়, পৃথিবী নিভে যায়, কিন্তু আমার হৃদয়ে কোন সন্দেহ নেই। প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নিঃশ্বাস আমি যে ভালোবাসা গ্রহণ করি তা যেন ত্যাগ করতে পারি না।
ভোর আবার তোমার নাম ফিসফিসিয়ে বলে, তুমি নিস্তব্ধতায় তুমি এখনো থাকো। এই রকম ভালোবাসা কখনো শেষ হয় না, এটা কেবল স্বপ্ন দেখে, তারপর আবার জেগে ওঠে। অর্ধ ঘুম এখনও তোমাকে ভালোবাসি, প্রতি রাতে একই পুরনো সত্য। আকাশ নতুন হয়ে উঠলেও আমি অর্ধ ঘুম এখনও তোমাকে ভালোবাসি।